আব্বাজান, আমি ভ্যান নিয়ে কাজে গেলাম। তোমার বৌমাকে বলে দিয়েছি, টাইম মতন ওষুধ খাবার খেয়ে তুমি ঘুমিয়ে যাও। তোমার কাজে যাওয়ার দরকার নেই, তুমি ওষুধ খেয়ে ঘুমিয়ে যাও।
বেটারে, আমি একটা কথা বলবো? আমাকে কাজে না গেলে যে হবে না রে বেটা। যেহেতু তোমার ছেলে মেয়ে আছে, মাসে মাসে বেতন লাগবে, আমার সপ্তাহে সপ্তাহে ওষুধ লাগবে। আমি যদি যেটুকু কাজ করব আমার ভালো, তোমার সংসারের হবে। আমাকে যে কাজে যেতে হবে রে বেটা।
আব্বাজান, তুমি এসব নিয়ে চিন্তা করছো কেন? আমি বেঁচে থাকতে, আমি যতদিন আছি আমি পরিবারের সব দায়িত্ব নিচ্ছি।
বাবা রে, আমার ছোট ছেলে আমাকে কি একটু দেখতে আসবে না? এ কি চাকরি পেয়ে ও কি বউ বউ বাচ্চা পেয়ে আমাকে ভুলে গেছে রে বেটা? আমার ছেলেকে আমাকে পুরোটাই ভুলে গেছে। কত কষ্ট করে ওকে আমি চাকরি দিয়েছি। বেটা রে, আমার ছেলেকে আমাকে টোটালি ভুলে গেছে, আমার কি কোনো খোঁজ খবর করবে?
কেঁদো না আব্বা, কেঁদো না। তোমার ছোট ছেলে আর ছোট নেই, সে এখন বউ বাচ্চা পেয়ে তোমাকে একদম ভুলেই গেছে। কেঁদো না, কেঁদো না আব্বা, কেঁদো না। তোমার ছোট ছেলে ভুলেই গেছে যে তার পৃথিবীতে বাবা বলে কেউ আছে তার। তুমি বেকার বেকার চিন্তা করছো ওকে নিয়ে, ওকে নিয়ে চিন্তা করো না আব্বা জান। ভ্যান নিয়ে কাজে গেলাম, তোমার বৌমাকে বলে দিচ্ছি তুমি ওষুধটা খেয়ে ঘুমিয়ে পড়বা।
বাবারে, যা তাহলে ভালো করে।
তুমি বারবার কেন আমাকে ফোন করে ডিস্টার্ব করছো? বলছি তো আমি অফিস থেকে এক্ষুনি আসছি। তা দাঁড়াও তো, মুচির কাছে একটু আমি জুতোটা পরিষ্কার করে নিই। ও বিস্কুট কেক লাগবে তো আমি ঠিক নিয়ে চলে আসবো আমার বাচ্চার জন্য, ঠিক আছে? এই মুচির কাছে আমি একটু জুতোটা পরিষ্কার করে নিই, তারপরে আসছি আমি বাড়ি, ঠিক আছে? এই তাড়াতাড়ি করো না একটু আমার জুতোটা পরিষ্কার।
আরে বাবা, একটু দাঁড়াও না পাঁচ মিনিট।
বললাম তো, আরে বাবা আসছি তো।
বেয়াদব, তুই আমার ছোট ভাই বলে লজ্জা লাগছে, ছি ছি।
ছেড়ে দে বাবা, ছেড়ে দে, আমাকে তো মানুষ না, আমি তো ছোট লোক, আমি তো মুচি, আমি তো জুতা সেলাই করেছি, আমি তো চাপ্পা সেলাই করেছি, কি আর বলবো, ওটাই তো আমার কাজ রে, ওটাই তো আমার কাজ।
জান, হোক না কাজ সেটা ছোট আর বড়, উপরওয়ালার নাম নিয়ে কাজ শুরু করো। জান, পায়ের উপরে জুতো রাখা ঠিক করেনি।
ওরা তো ফোনে ব্যস্ত, ওরা বউ পেয়ে ভুলে যাও বাবা মাকে।
বাবারে ছেড়ে দে, তুই যেমন আমার বড় ছেলে, ওই আমার বড় ছেলে। পৃথিবীতে যখন তোকে আমরা তোর মা মানুষ করেছিল জানিস, কত কষ্টতে তোর মা মারা যায়, তখন তুই বড় হলি, তুই আর শিক্ষা চাকরি নিলি না, সে চাকরি একে হতভাগাকে দিয়েছিলি, কিন্তু সে জানিস কোটি নিজের স্ত্রী স্ত্রীকে কত ভালোবাসে, কিন্তু আমাকে এক ফুটো ভালো দেয় না রে বাবা। আর কি বলবো বাবারে, আমি যে অসুস্থ হয়েছিলাম একবারে আমাকে দেখতে পাইনি।
বাবা আমাকে ক্ষমা করো, আমার ভুল হয়েছে বাবা।
চলো বাড়ি চল, চল।